বামদের বড় বড় কথা, বামদের বড় বড় ডায়লগ, এর জন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য গরু খায়, সেলিম গরু খায় না, সেলিম শুয়োর খায় না। তো ব্যাপারটা হয়ে গেছে এদের, ওই বামেদের এই কিছু হলেই কুম্ভ নিয়ে দেখবেন আক্রমণ করেছে।
অঙ্গভঙ্গি থেকে শুরু করে স্লোগানিং, কথা ছিল পুলিশের পারমিশন নিয়েই তো শুভেন্দু অধিকারী গিয়েছিল বারুইপুরে, কিন্তু রে রে করে এলো স্লোগান, চোর চোর, কারা চোর এ রাজ্যে প্রশ্ন উঠছে। এবং যে অঙ্গভঙ্গি করেছে সে অঙ্গভঙ্গি পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে এক প্রকার বলা যেতে পারে মজাই দেখেছে। কি চলছে, আইনের শাসন আছে এ রাজ্যে?
দেখো, রেজিস্টার্ড গুন্ডা মানে পুলিশ, আনরেজিস্টার্ড গুন্ডা মানে রোহিঙ্গা এবং তৃণমূলের দুধ দেওয়া গরু সম্প্রদায়, তারা এই নাটকটা করলো। পরিষ্কার হিসাব দেখো, পুলিশের পারমিশন ছিল, একটা ঘোষিত কার্যক্রম, তার মধ্যে শাসক দলকে পারমিশন কেন দেওয়া হলো তার উত্তর তো পুলিশকে দিতে হবে। ওখানে পুরো ইস্যুটা তৈরি করা হলো, ওটা ইচ্ছাকৃতভাবে করা হলো, পুলিশ ইচ্ছাকৃতভাবে করলো। কালকে শুভেন্দু অধিকারী এবং ভারতীয় জনতা পার্টি যে নেতৃত্ব ছিল তাদের প্রাণ সংশয় ছিল, পুলিশ তাদের প্রোটেকশন দিতে ব্যর্থ। Suvendu Adhikary Z category security holder, রাজ্য পুলিশের তাকে সিকিউরিটি দেওয়ার কথা, কিন্তু রাজ্য পুলিশ যেভাবে পুরো ব্যাপারটা হ্যান্ডেল করলো, এটাকে পরিষ্কার বোঝা তাদের ইন্টেনশন। বারুইপুর এলাকা, সোনারপুর এলাকা রোহিঙ্গা ক্যাম্প আছে, তোমরা জানো, রোহিঙ্গাদের ওখানে বসে রেখেছে তৃণমূল কংগ্রেস, তাদেরকে ব্যবহার করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর গরু, মুখ্যমন্ত্রী দুধ খান, তার গুঁতোগুলো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এবং হিন্দুরা খাচ্ছে। এটা হচ্ছে মানে মানে করা হলেও এটাই সত্য।
26-এ যেভাবে বললো জবাব হবে, জবাব কি হবে?
হ্যাঁ, জবাব তো হবে, জবাব তো হবে। মানে কতকাল তুমি দড়ি ধরে টেনে রাখবে? হিন্দুরা আর কত অপ্রেসড হবে? তারা পুজো করতে পারমিশন লাগবে, তাদের মানে সরস্বতী পুজোর পারমিশন লাগবে, রামনবমী শোভাযাত্রার পারমিশন লাগবে, প্রত্যেক বছর দুর্গা পুজোর 100টার বেশি মানে পুজো পারমি অনুমতি হাইকোর্টে আসতে হয়। 2016 সালে কলকাতা হাইকোর্টের জাজমেন্টে এই পশ্চিমবঙ্গ সরকারের ন্যাকেড মুসলিম অ্যাপিসমেন্ট সম্পর্কে বড় বড় করে লেখা আছে জাস্টিস দীপঙ্কর দত্ত জাজমেন্টটায়, এবং ডিভিশন বেঞ্চে জাজমেন্ট অ্যাফার্ম করেছিল। তো এই প্রত্যেকটা জিনিস তো হিন্দুরা দেখছে, হিন্দুরা দেখছে তারা কিভাবে সেকেন্ড ক্লাস মানে সেকেন্ড ক্যাটাগরি সিটিজেন হয়ে গেছে পশ্চিমবঙ্গে। তো এখনো যদি না আসে, এখনো যদি তারা না বলে, তা তাদের ন্যূনতম অধিকারটুকু লুট হয়ে যাবে। এবং 26-এ আশা করি হিন্দুরাই জবাবটা দেবে, তাদের দেওয়া উচিত।
এই প্রসঙ্গে হিন্দু হিন্দু ভাই ভাই চারিদিকে পোস্টার পড়ে গেল, কিন্তু এই ক্ষেত্রে দ্বিমত পোষণ করছে বামেরা। বলছে যে হিন্দু হলো মুসলিম হলো, একদল হিন্দু নিয়ে করছে রাজনীতি, একদল মুসলিম নিয়ে করছে রাজনীতি, হচ্ছেটা কি এ রাজ্যে? মানুষ কোথায়?
হ্যাঁ, সত্যি কথা, বামদের বড় বড় কথা, বামদের বড় বড় ডায়লগ, এর জন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য গরু খায়, সেলিম গরু খায় না, সেলিম শুয়োর খায় না।
তো ব্যাপারটা হয়ে গেছে এদের ওই বামেদের এই কিছু হলেই কুম্ভ নিয়ে দেখবেন আক্রমণ করেছে, কিন্তু হজ নিয়ে কথা বলে না। কুম্ভে যখন মানুষ মারা গেছে কজন, অত্যন্ত দুর্ভাগ্যের ঘটনা, অত্যন্ত দুঃখের ঘটনা, সেটা নিয়ে মুখ্যমন্ত্রী যেমন ওটাকে মৃত্যুকুম্ভ বলেছেন, বামেরাও বলতে ছাড়েনি। একে একাধিক বাম নেতা অনেক উল্টোপাল্টা কথা বলেছেন। তো প্রত্যেক বছর হজে প্রায় 1000 জনের ওপর যখন তাপদাহে মারা যায়, তখন তারা সেই কথাগুলো নিয়ে কোনো কথা হয় না, কিছু বলে না। সুতরাং এই ওভারঅল এই ইস্যুগুলো তো মানুষ দেখেছে। আর বামেদের কথা না বলাই ভালো, বামেদের সবাই জানে। বেসিক্যালি এরাও ডাইরেক্টলি ইনডাইরেক্টলি মুসলিম তোষণটাই করে। কেন করে আমি বলে দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি তোমাকে। ওবিসি রিজার্ভেশন নিয়ে হিন্দু ওবিসিদের অধিকার খর্ব করা নিয়ে তৃণমূলকে আক্রমণ করা হয়। আমরা সবাই তৃণমূলকে বলি যে তৃণমূল নাকি মুসলিম ওবিসি ঢুকিয়ে হিন্দু ওবিসিদের রাইট কার্ব করেছিল। এটা অর্ধ সত্য। সম্পূর্ণ সত্যটা কি, 2009 সালে এই মুসলিম অ্যাপিসমেন্টের খেলায় নেমেছিল বামফ্রন্ট। 2009 সালে মুসলিম ওবিসি নামক এই আজীব জিনিসটা বেঙ্গলে ঢুকিয়েছিল বামফ্রন্ট এবং হিন্দু ওবিসিদের রাইট কার্ভ করা শুরু হয়। 43টা সাবকাস্টকে মুসলিম ওবিসি বলা হয়, তার মধ্যে 41টা ছিল মুসলিম। এটা বামেদের কীর্তি। বামেরা বলে না তারা প্রচন্ড ধর্মনিরপেক্ষ, তারা এরকম ধর্মের রাজনীতি করে না। মনে করে দিই, এদের মেমোরি খুব উইক। 1982 সাল মহরম এবং দুর্গাপুজো মানে ভাসান একসাথে পড়েছিল। সেই দিনকেও দুর্গাপূজার ভাসান পিছিয়ে দিয়েছিল বামফ্রন্ট সরকার। তো যে একই কারণ তো এরাও দিয়েছিল।
সুরক্ষার কারণে।
কিসের সুরক্ষা? তুমি বলো না, সকালে মহরম হবে, বিকালে ভাসান হয়, ভাসান হবে। যদি ভাই ভাই হয় তাহলে অসুবিধা হওয়ার তো কথা নেই কোনো। বামফ্রন্ট যেটা করেছিল, তৃণমূল যে উন্নততর বামফ্রন্ট আসছে, বামফ্রন্ট বলতো, সেই উন্নততর বামফ্রন্টটাই হচ্ছে তৃণমূল, দুজন তাই করে। বেসিক্যালি বামফ্রন্ট তৃণমূলের প্রত্যেকটাই হিন্দু বিদ্বেষী এবং হিন্দুদের এগেনস্টে এরা কথা বলবে। তুমি দেখবে কিছু হলে ডায়লগ দেবে, ঠাকুর পুজো করলে এই কেন হবে। তো এরা তো হিজাব ফিজাব নিয়ে কথা বলে না। তোমার সুভাষ চক্রবর্তীকে মনে আছে? সুভাষ চক্রবর্তী যখন তারাপীঠে গিয়েছিলেন তাকে শোকজ করা হয়েছিল। উল্টো দিকে এদের এতগুলো হাজি ছিল সেই সময়কার, একটা হাজিকেও কিছু বলা হয়নি। কারণটা কি জানতে তো মন চায়। কোন বামফ্রন্ট নেতা উত্তর দেবে, দিয়ে দিক।
বেশ, আমি একদম শেষ করব। এই যে সুরক্ষার প্রশ্নটা উঠলো, একই কেস। এবার একই ঘটনা কি কোথায়? তাসলিমা নাসরিনের ক্ষেত্রে। তখন এই বাংলায় আর রাখা যাবে না, তার সুরক্ষা বিঘ্নিত হবে, এখন বিপদে পড়ে।
একদম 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 একদম।
যেহেতু শমীক ভট্টাচার্য রাজ্যসভায় এই কথাটি তুলেছে, তারপরেই বামেরা বলছে না না, তখন তার সুরক্ষার অভাবজনিত কারণে বাংলায় তাকে রাখা যায়নি। এই কি সত্য?
দুটো মৌলবাদী নেতা বামফ্রন্টের, তারা লাফালাফি করলো, একটা মাইনরিটি জড়ো হয়ে গেল, ঝামেলা হলো, কলকাতায় আগুন জ্বললো। তসলিমা নাসরিন, তিনি এন্ড অফ the day একজন বাঙালি তো, মুক্তমনা বাঙালি, মুক্তমনা বাঙালি, তিনি তার দেশ থেকে বিতাড়িত, তিনি যদি ভারতবর্ষে তাকে অ্যাসাইলাম দিয়েছে, ভারতবর্ষে তিনি কোথায় থাকবেন, কোথায় স্বাচ্ছন্দ্য বোধ করবেন? অবভিয়াসলি বাংলায়, ভাষাটা এক বলে।
কলকাতাতে তিনি ছিলেন, কলকাতা তাকে থাকতে দেওয়া হলো না, বামফ্রন্টের সরকার থাকতে দিল না, তারা চলে গেল এখান থেকে।
একটাই খাদ্যাভ্যাস
কিন্তু যে এই ওভারঅল ফ্যাক্টটা যদি আমরা দেখি, ওভারঅল ব্যাপারটা যদি আমরা বুঝি, তাহলে আজকে যখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে যে সরকার যদি সুরক্ষা দিতে পারে তো নিয়ে আসুক, তো স্বীকার করুক ওনাদের সরকার সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছিল। মৌলবাদীদের চাপে ওনাদের সরকার সুরক্ষাটা দেননি, ব্যর্থ হওয়াটা ভুল, ওনাদের সরকার সুরক্ষা দেয়নি মৌলবাদীদের চাপে, কারণ এই মৌলবাদীদের তোষণ করেই তার সরকারটা চলছিল।
দিল্লিতে পারলে দিল্লিতে থাকতে পারলো, গুজরাটেও ছিলেন, কিন্তু বাংলায়।
সব জায়গায় থাকতে পারে, বাংলা থাকতে দেওয়া হয়নি। এই মৌলবাদী তোষণ, মৌলবাদীদেরকে বারবার তো তখন থেকেই তো। আচ্ছা তোমার মনে করেন আমি ধরো 2011 সাল, 11 কি 8 ফাট থেকে, 8-9 থেকে কেন্দ্রীয় সরকার, তৎকালীন ইউপিএ সরকার একাধিক চিঠি পশ্চিমবঙ্গকে করেছে। 2011 থেকে 14 এই টাইমেও একাধিক চিঠি পশ্চিমবঙ্গ সরকারের কাছে এসছে। 14 পরবর্তীকালেও সরকারের কাছে এসছে। কি জন্য এসছে জানো? এসছে হচ্ছে পশ্চিমবঙ্গে যে খারিজি মাদ্রাসাগুলো আছে সেগুলো সন্ত্রাসবাদী তৈরি আঁতুড়ঘর, কারণ এভিডেন্স নিয়ে বলে সেগুলো তুমি বন্ধ করো। মুখ্যমন্ত্রী তৎকালীন বামফ্রন্ট সরকার বন্ধ করার চেষ্টা করেনি, বর্তমান মুখ্যমন্ত্রী বন্ধ করার চেষ্টা করেনি, কারণ এই খারিজি মাদ্রাসাগুলো থেকে তাদের ভোট ব্যাংক তৈরি হয়, এরাই সন্ত্রাসবাদী কার্যকলাপে লিপ্ত থাকে। তুমি এটা বলো না, খারিজি মাদ্রাসায় পড়ে একটা ছেলে কি হবে, ইমাম হবে, মুয়াজ্জিম হবে, তার লাইফে মেন স্ট্রিমে কোনো শিক্ষা পাবে না, সে এগোবে না। আসলে মুসলিম সমাজকে এরা হয়নি এগোতে দেয়নি, মুসলিম সমাজকে পিছিয়ে রেখেছে, মুসলিম সমাজকে ভোট ব্যাংকের কাজেই ব্যবহার করেছে এবং সেটা এখনো হচ্ছে না। বামফ্রন্টকে আজকে তৃণমূল যে দোষে দোষী, সেই একই রাস্তা বামফ্রন্ট দেখিয়েছিল এবং উন্নততর বামফ্রন্ট হিসাবে তৃণমূল এসছে।